Hi friends, good morning সবাইকে। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সোমবারের সকাল, ছেলে যাচ্ছে স্কুলে, ছেলে ক্লাস 7-এ, আজকে ফার্স্ট ডে। আর দেখুন সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে পা রাখতেই এনার সাথে দেখা হয়ে গেল। খুব প্রিয় একটা জিনিস প্রজাপতি, কিন্তু ও নিচে আছে, আমি কেউ যদি পা দিয়ে দেয় চেষ্টা করলাম ওকে একটু উড়িয়ে দিতে। ছেলে স্কুলে যাচ্ছে প্রথম দিন, নতুন ক্লাস, খুব আনন্দ, ওরও আনন্দ, ওর বাবারও আনন্দ, আবার আমিও খুব আনন্দ আছি। মানে ভীষণ ভালো লাগা একটা নতুন ক্লাসে ছেলে উঠলো। একটা বছর স্ট্রাগল করে আবার ছেলে একটু বড় হলো, তাই না? জন্মদিনের দিন যতটা না বড় হয় বা মনে হয়, একটা করে ক্লাস পেলে, নতুন ক্লাসে উঠলে মনে হয় না ছেলে বোধহয় এবার একটু বড় হলো, আমার তো তাই লাগে। যাই হোক, ওর এখন বাজে 7:10, 7:15-ই ওর বাস আসার কথা। প্রত্যেক দিন 7:15-ই আসে। ও সকালবেলা উঠলো, ওকে ব্রাশ করে স্নান করে নিল। স্নান করে আমি ওকে একটুখানি ভাত খাইয়ে দিলাম, ভাত, সবজি ডাল আর একটু ডিম সেদ্ধ খাইয়ে পাঠালাম। আর টিফিন দিলাম হচ্ছে ব্রেড আর জ্যাম, ওকে টিফিন দিলাম। আর দিলাম আঙুর, দুটো টিফিন দিতে হয়, আঙুর টিফিনে দিয়ে দিলাম। আর দেখুন আশপাশটা আমার, এখানে তো একটা সামনে বড় ফ্ল্যাট উঠছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক দিন ধরেই চলছে। এখন একটু রক্ষে একটু বন্ধ আছে, নাহলে এত আওয়াজ হয় বাপরে। হয়তো কদিন বাদেই শুরু হবে। চলুন এবার ব্যালকনির দিকে যাওয়া যাক। চলে এসছি ব্যালকনিতে। একটু ছেলে যখন রওনা হয়ে যায় তারপর একটু রিলিফ মেলে কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য। আজকের ওয়েদারটা দেখুন, সকালবেলা তো এখন অনেকটাই সকাল, ওয়েদারটা তেমন একটা গরম গরম নেই, হালকা হালকা বরঞ্চ ঠান্ডাই আছে। হালকা পাহাড়ে কিন্তু এখনও কুয়াশা কুয়াশা বা মেঘ মেঘ একটা ব্যাপার আছে। চলুন এবার যাব রান্নাঘরে অলোকের টিফিন রেডি করতে। ও বললো আজকে ব্রেড নিয়ে যাব, ব্রেড আর মানে আন্ডা কারি টাইপের করে দেবো। তা ব্রেড সেকে ওকে টিফিন কোটোয় ভরে দিলাম। আর যেভাবে ওকে আমি ফটাফট রুটির সাথে বা ব্রেডের সাথে আন্ডা কারি করে দিই সেটাই করছি, খুব শর্টকাটভাবে। পেঁয়াজ, লঙ্কা, তারপরে জিরে ফোড়ন ছোটো ছোটো করে, অত আলু খেতে খুব একটা পছন্দ করে না, মাত্র 3-4 টুকরো ছোটো ছোটো আলু দিয়েছি, ডিম দিয়েছি, আর একটু আদা আর রসুনটা একটু থেতো করে নিয়েছি হামালদিস্তায়, টমেটো দিয়ে। এটা এই যে জলটা দিলাম, জলে সেদ্ধ হয়ে যাবে, পরে নামানোর সময় একদম শুকিয়ে নামাবো, মানে গা থেকে তেল বেরিয়ে যাবে তখন এটাকে নামাবো। এখন কিন্তু কষলাম না, অনেকে হয়তো ভাববেন যে কষলেন না, না কষবো না, কষবো পরে।
একবার হাই করে, একবার হাসে। মা আজকে নতুন স্কুলে যাচ্ছে, নতুন ক্লাসে যাচ্ছে।
শরীর ভালো আছে তো? মাম্মামের শরীর ভালো আছে তো? আছে তো? Good girl. চল দাবিয়ে দাও, দাবিয়ে দাও। উফ উফ, মামার মাথায় লাগলো। 0 0 0। হ্যাঁ, মা বেটি আমরা স্কুলে যাচ্ছি না মা? শোনো মা,
আমি স্কুল যেতে ভালো লাগে।
ভালো লাগে না? আর শরীর ভালো আছে তো? ও হো হো, কাশি আছে এখনো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকে।
ও, এটা তো বাস কিনলাম।
বাস। পটল কত করে? পটল
পটল পাওয়া 30, আধা কিলো 50।
আধা কিলো 50। আচ্ছা, ঘুরে আসি, দেখছি।
আপনাদের ওখানে সবজির কেমন কি দাম সেটা হয়তো আমি জানি না, তো আমাদের এখানে গুয়াহাটিতে যে এলাকায় আমি থাকি সেখানকার আমার ঘরের সামনে যে হাট বসে সেখানে আজকের সোমবারের হাটে কেমন কি দাম চলছে, চলুন দু একটা সবজির দাম জিজ্ঞাসা করি, আপনারাও জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
পটল কত করে? পটল পটল
শোনো না, ঝিঙ্গা তুমি আধা কেজি কমায় নাও।
আলু কত করে? আলু
কি হয়েছে হেঁটু?
এত ছোট আলু 20 টাকা। এইগুলো 20 টাকা। আলু কত করে? ছোট আলুগুলো
আলু কেজি 20, 2 কেজি 30।
2 কেজি 30, তো বহুত ছোট।
ছোট দেখেই তো কম গো।
তো 2 কেজি 30, 15 টাকা করে কেজি হচ্ছে, সেও তো বেশি।
লাউটা, পটল, উচ্ছে আর আলু। এই যে মাছটা, 1 কেজি মাছ। এখন বাজে 12:10, 12:30টায় মেয়ের ছুটি। এখন এলকেজি থেকেও 12:30টায় ছুটি হবে। আগে যখন ও নার্সারিতে পড়তো তখন ছুটি হতো 12:15, তাই একটু টাইম পেয়েছি। সমস্ত রান্না কমপ্লিট। রান্না বলতে কালকে এঁচোড়ের চিংড়ি ছিল, আজকে সকালে সবজি দিয়ে ডাল করেছি, ডিম সেদ্ধ করেছি আর ঢ্যাঁড়স ভাজা করেছি, সেগুলোই আছে, দুপুরবেলা হয়ে যাবে। আর রাত্রেবেলা মাছ করব। সমস্ত কাজ কমপ্লিট, বিছানা টিছানা গোছানো, কিছু জামা কাপড় ছিল হাতে ধোয়ার, অনেকটাই ছিল, তার মধ্যে অল্প একটু ধুয়ে দিয়েছি, আর বাকিটা আবার দেখি কবে কখন সময় পাই। আর কিছু জামা কাপড় এখনও ট্রলি ফাঁকা করা হয়নি, রোদে টোদে দিয়ে ওগুলো পরে আবার ট্রলি গোছাবো। এছাড়া পূজা এসেছিলো, ঘর পোছা বাসন মাজা সমস্ত করে দিয়ে চলে গেছে, ঘর পুরো পরিষ্কার। আজকে ফ্রিজের মিস্ত্রি আসার কথা, ফ্রিজের মিস্ত্রি না আসলে খুব সমস্যা এই গরমে। পাঁচে ফ্রিজ দিয়েও ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, সবজিগুলো কেমন পচে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, খুব সমস্যা। আমি পুরোপুরি রেডি, স্নান টান করে মেয়েকে আনতে যাব বলে, যাওয়ার সময় হেঁটে যাব, আসার সময় যদি টোটো পাই তো খুব ভালো, না পেলে তো খুব মুশকিল। মেয়ের শরীরটা অত ভালো নেই, আর বাইরে না একটু মেঘ একটু রোদ, মানে একটা চাপা গরম মতন, খুব কষ্ট। মানে এত গরম পড়ে গেছে এই টাইমেই, কখনো মেঘ করছে কখনো রোদ উঠছে, ভ্যাবসা গরম যেটা। চলুন আর দেরি করবো না, 15 মিনিট হাতে সময় আছে, টুকটুক করে হেঁটে মেয়ের স্কুলে পৌঁছে যায়। চামচে করে খাচ্ছ কেন? এমনি খেয়ে নাও, এমনি খেয়ে নাও, এমনি খেয়ে নাও, এমনি খাও মা। প্রচণ্ড রোদ গরম বাইরে, বাপরে, এখনই যদি এই অবস্থা হয় কি হবে। ঠান্ডার সময় মনে হয় ঠান্ডা ভালো লাগছে না, গরম আসলে ভালো হয়, একটু ফ্রি থাকা যায়। সোয়েটার চাদর লেপ কাঁথা গোছাতে অনেক সময় লাগে, আর গরমে আসলে মনে হয় আর পারছি না গরম সহ্য করতে। বাইরের হালটা দেখুন কি রোদ। মিষ্টিকে একটু ইলেকট্রল গুলে দিলাম, মিষ্টি ইলেকট্রলের জলটা খাচ্ছে।
এই 15 মিনিট পরে ওকে ভাত দেবো। 15 মিনিট পর ভাত খাইয়ে দেবো, তারপর একটু খেলাধুলা করে ঘুম পাড়িয়ে দেবো। ওষুধটা খাওয়াতে হবে, সকালে দুটো ওষুধ খাইয়েছি, এখন অ্যান্টিবায়োটিকটা আজকে হলেই কমপ্লিট, দুপুরে আর রাতে। তারপরে আবার অ্যান্টিবায়োটিকটা দেবে। খুব মানে ভুগছে মেয়েটা। অ্যাকচুয়ালি বাচ্চারা স্কুল শুরু করলে না মানে কিছু না কিছু লেগেই থাকে। Good girl. ও হো হো, কতটা কফ জমেছে আমার মাটার। পুরোটা ফিনিশ করে দাও, দিয়ে একবার ক্যামেরায় আমার বন্ধুদের দেখিয়ে দাও তুমি পুরো খেয়েছো। ওরে বাপরে, ঢক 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 ঢক, সোনা মা হলে যা হয়। এই তো দেখেছেন, গুড গার্ল, গুড গার্ল, সোনা মা।
মিষ্টিকে স্কুল থেকে আনার পর মা মেয়ে দুজনাই একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে একটা ফোন আসলো, ঘুম ভেঙে গেল। উঠলাম, উঠে ব্যালকনির গাছে দেখলাম গাছগুলো শুকিয়ে গেছে আর সন্ধে হয়ে আসছে, একটু জল দিয়ে দিই। গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি। গাছ যেমনই হোক, ফুল গাছ হোক বা সবজি গাছ হোক, গাছ একটু আমার সঙ্গে থাকা চাই চাই, কারণ ওদের নিয়ে না আমার খুব ভালো লাগে। একটু যত্ন করব, একটু লাগাবো, একটু কেমন করে বড় হচ্ছে দেখব, এটা যেন আমার ভীষণ ভালো লাগে। অন্য একটা জগৎ, সে যে গাছই হোক না কেন আমি লাগিয়ে ভীষণ খুশি হই। এটা আমার নেশা। অনেক দিন আমি এই নেশা থেকে দূরে ছিলাম, করতে পারিনি নানান কারণে। সন্ধ্যাবেলা সে দেখলেন হাট থেকে যে মাছগুলো মানে আমি এনেছিলাম, সেই মাছগুলো এনে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ তো খারাপ হয়ে গেছে, সামান্য ঠান্ডা হচ্ছে, তার মধ্যেই রেখে দিয়েছিলাম। এতটা 1 কেজি মাছ আমার কাটা সম্ভব হচ্ছিল না তখন, আর রান্না তো করাই ছিল, ওই জন্য এখন সন্ধ্যাবেলা বসে গেছি মাছ কাটতে। কে আছে আমার মতন বলুন সন্ধ্যাবেলা মাছ কাটে? কিন্তু আমি কেটে নিই, যা হোক করে কাজটা করে নিলেই হলো, তাই না বলুন? আমি আমার সুবিধা মতন টাইমে করে নিচ্ছি, এটাই বড় কথা। যাই হোক, পুরো মাছটাই আজকে কেটে নেব, কেটে রাতের মতন কিছু বানাবো, আর কিছু আবার ফ্রিজে রেখে দেবো। ফ্রিজটা মনে হচ্ছে না আর চলবে, কালকে মিস্ত্রি আসবে, দেখা যাক মিস্ত্রি এসে কি বলে, যদি পারে ঠিক করে দেবে, না হলে এটাকে মানে দিয়ে দিতে হবে মিস্ত্রিদের হাতে, আবার একটা নতুন ফ্রিজের ব্যবস্থা করতে হবে। কিন্তু আমাদের এই শিফটিংয়ের চক্করে মানে কখনো ব্যাঙ্গালোর, কখনো হায়দ্রাবাদ, কখনো গুয়াহাটি, না জানি আগামী দিন কোথায় যাব। এই জন্য না আমি ভালো কিছু জিনিস কিনতে চাই না, কারণ আগে অনেক মানে খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, অনেক জিনিস আমার মিসিং হয়ে গেছে, সেটা তো খুব খারাপ লাগে, তাই না বলুন? আমি মাছ কাটছি, রান্না করছি, আর অলোক বসে ছেলে মেয়ের বইয়ে কভার লাগাচ্ছে। নতুন নতুন ওদের তো প্রচুর বই, মেয়ের বেশি না, মেয়ের একটা বই, কিন্তু ছেলের তো অনেক বই, নোটসবুক, নাম লেখা, কভার দেওয়া, লেবেলিং করা, অলোক বসে বসে করছে।
আর সামনে চলছে ক্রিকেট, টিভিতে IPL চলছে। ওর সঙ্গে একটা ক্রিকেটের খুব ভালো সম্পর্ক আছে। ও মানে ঘরে থাকলেই ক্রিকেটটা চলে, বসে দেখার সময়টা এখন আর অতটা না পেলেও ক্রিকেটটা চলতেই থাকে। টিভিটা একমাত্র অলোকই দেখে একটু আধটু, না হলে আর টিভিটা চলেই না সেভাবে। আর রাত্রে রান্না বলতে আমার এই যে মুসুরির ডাল সবজি দিয়ে একটু করে নিলাম। সবজিগুলো বেছে বেছে মেয়েকেই দেবো, আর কেউ খেতে চাইবে না। পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডালটা সাঁতলালাম, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম। আর আলুগুলো ভালো করে অলোক বলেছে মুচমুচে করে ভাজতে, তাই চেষ্টা করছি এগুলোকে মুচমুচে করে ভাজার। গোল গোল করে আলু ভাজা, প্রত্যেক দিনই তো তরকারি খায়, আজকে একটু অন্যরকম খাবো ভাজাভুজি দিয়ে। আর করব হচ্ছে মাছ ভাজা। এখন থেকে না যতদিন না ফ্রিজটা ঠিক হয় ততদিন আমি বেশি করে সবজিও কিনতে পারবো না, মাছও কিনতে পারবো না, কারণ নিয়ে এসে রাখতে না পারা বা ফেলে দেওয়া সেটা খুব কষ্টের। 4 টুকরো মাছ বার করেছি, এই মাছটাই এখন ভেজে নেবো চারজনের জন্য চারটে। মাছগুলো খুব সুস্বাদু জানেন তো। বাস রান্নাবান্না রেডি, এবার খেতে বসে গেছি চারজনা মিলে একসঙ্গে। না, মেয়েকে আমি আগে খাইয়ে দিয়েছি, মেয়েকে আগে খাইয়ে দিই সবসময়। আমরা তিনজনা বসে গেছি, আমি, অলোক আর ছেলে। আর অলোক তো রাতে স্যালাড খাবেই খাবে।
খাও মাও খাও, যাকে পাও তাকে খাও। মিষ্টি আর মিষ্টির মাম্মাম এখন ব্যালকনিতে বসে কি করছে?
ভিডিও তুলছে,
ভিডিও তুলছে। আর কি করছে? হাওয়া খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজনে মিলে আমরা ব্যালকনিতে বসে হাওয়া খাচ্ছি।
আবার পরে আবার শুয়ে পড়বো, তখন আবার সকাল হবে, আবার রাত্রিবেলা হবে, আবার ব্যায়াম করতে বসবো, আবার হাওয়া আসবে, তখন আবার লাইট জ্বালাবো, দিয়ে আবার ভিডিও তুলবো।
হুম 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 আবার বসবো, আবার কালকে বসে ভিডিও করবো, সেটাই তো বলতে চাইছো না? চলো এখন সবাইকে বলে দাও বাই, গুড নাইট
হ্যাঁ, কেন বলবো?
বলে দাও। এখন তো আমরা একটুখানি বসবো, হাওয়া খাবো, দিয়ে আমরা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো।
কেন?
কতক্ষণ আর ভিডিও করবো? ভয়, বাবা ভয় লাগছে তো।
ভিডিও করে যাও, ভিডিও করে যাও।
এ তো মনে হচ্ছে দীপাবলির লাইট জ্বলছে।
এটা কি রক্ত লাগছে?
রক্ত বলে কেউ বলতে হয় লাল, রেড। হাওয়া খাচ্ছি ব্যালকনিতে বসে বসে আর মিষ্টির সঙ্গে একটু মস্তি করছে। চলুন আবার পরে দেখা হবে। আজকের ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থাকবেন, বাই বাই। মিষ্টি বাই bye বলে দাও, By.
Bye bye bye.